পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্থায়। পূর্ণিমা সন্ধ্যা।
Good morning everyone, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটি দেখছো। তো আজকে ভিডিওটা একদম অন্য রকমের। তো আজকে চলে এসেছি বাচ্চা স্কুলে, আজকে প্রোগ্রাম আছে বসন্ত উৎসব, তার জন্য।
বাবানকে নিয়ে স্কুলে চলে এসেছি। ও একটু ভয় যায় খুশি রয়েছে, কিন্তু এত সমস্ত হলুদ হলুদ ড্রেস পরে একটু ভয় ভয় তো পেয়েছে বটে। তো ভাবছে এটা আবার কি হচ্ছে, এতদিন তো স্কুলে এরকমটা আসেনি, নর্মাল যেমন আসে সেরকমই এসেছে, কিন্তু আজ সবাই হলুদ কেন ড্রেস পরে আছে, তাই মনটা বেজায় ওর খারাপ, ও একটু ভয় পেয়ে গেছে। তো আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছিলো, কিন্তু এই সময়টা ভাবছে মামা কি হচ্ছে আজকে স্কুলে, এই হচ্ছে ওর ব্যাপারটা। তারপর স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা সবাই মিলে বেরিয়েছি। আমরা একটা পুরো গ্যাং রয়েছি, সবাই গার্জিয়ান, সবার বাচ্চাই M1-এ পড়ে, মন্টেসরি 1-এ পড়ে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে। আজ যেহেতু স্কুল গাড়ি অ্যাভেলেবেল রয়েছে, তাই গাড়ির আজকে পাহাড়। আর এই স্কুলটা তোমাদেরকে বলেছি একেবারে শান্তিনিকেতন, এর বিকল্প কিছু হয় না, মানে এত সুন্দর, মানে শান্তিনিকেতনই বলা যায় একেবারে। চারিদিকে গাছ গাছালি, যারা গিয়েছো শান্তিনিকেতন তারা বুঝতেই পারবে। এদের মেন ব্রাঞ্চ হচ্ছে, স্কুলের মেন ব্রাঞ্চ হচ্ছে শান্তিনিকেতন, তাই পরিবেশটাও ঠিক ওরকমই। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ কালারফুল ড্রেস, মানে হোলির যে ব্যাপারটা থাকে, বসন্তের যে বসন্ত উৎসবের যে ব্যাপারটা, সেটা একদম পুরো উজ্জ্বল রয়েছে। এরপর বেরিয়েছে মন্টেসরি ক্লাসগুলো, মন্টেসরি 1, 2, 3 এগুলো সব বের করেছে। এতক্ষণ সব বড় বাচ্চারা ছিল, এই সবে মাত্র বের করে, যেহেতু প্রখর রোদ্দুর এখন। এখন বসন্তকালটা প্রায় গ্রীষ্মকালের সমান হয়ে দাঁড়িয়েছে। বসন্তকালে যেমন একটা মনোরম ওয়েদার থাকে, সেই ওয়েদারটা একেবারে নেই, একদম তীব্র রোদ। কিন্তু আমাদের কষ্ট হচ্ছে না ঠিকই, কিন্তু এত সুন্দর একটা
একটা বাচ্চা তো গালে হাত দিয়ে কি সুন্দর দেখছে গো, গুড বয়ের মতন।
আমারটাও দেখছে।
মোর বিনোকনা।
এত সুন্দর একটা প্রোগ্রামে ওদের কথা আর খেয়ালই নেই, কিন্তু ওরা কস্টিউম পরে আছে, তো ওদের কথা ভেবে একটু কষ্ট লাগছে, কিন্তু ওদের নাচে তানে গানে আর সে সমস্ত কষ্টের কথা ছেড়েই দিয়েছে ওরা। ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদেরকে আবারও একবার জানাই হ্যাপি হোলি, বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ভিডিওটা হয়তো আপলোড করতে একটু দেরি হয়ে যাবে, কিন্তু যাই হোক তোমাদেরকে এর মাধ্যমে জানালাম। ভীষণ সুন্দর লাগছে, পুরো শান্তিনিকেতনের ব্যাপারটা পুরোপুরিভাবে উৎস রয়েছে, ভীষণ ভালো লাগছে। এবছর থেকে তো শান্তিনিকেতনের উৎসবে তো আর এবারে তো অ্যালাউ করছেন না। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে ভীষণভাবে আনন্দ পেলাম, ভীষণ খুশি হলাম। তো সুন্দর, এত সুন্দর একটা প্রোগ্রাম দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। Bye bye.
Holi এনজয়টা অনেক অনেক ভালো করেছি, অনেক সুন্দর করেছি। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Bye bye.